আজ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে কেশপুর ব্লকের হাজিচক ও কলাগ্রাম এলাকায় পৌঁছন সাংসদ দেব। সেখানে এলাকার অবস্থা খতিয়ে দেখার পাশাপাশি কথা বলেন এলাকাবাসীদের সাথেও। তারপরে তিনি বলেন, প্রশাসন প্লাবন মোকাবিলায় প্রস্তুত, এলাকাবাসীদের পাশে রয়েছেন তারা। তবে আরজিকর ইস্যুতে এদিন তেমন কোনো মন্তব্য করতে চাননি সাংসদ।
সহ বিস্তীর্ণ এলাকা, কি বলবে?
দেখো, এই বছর এই বছর যেইভাবে বৃষ্টি হচ্ছে, যেভাবে বন্যা হচ্ছে, শুধু বাংলায় নয় ভারতবর্ষ জুড়ে সব জায়গায় হচ্ছে, এবং যেভাবে ল্যান্ডস্লাইডও হচ্ছে, মানে আমরা সব জায়গায় দেখছি, সত্যি খুব দুঃখজনক। এইটুকু বলতে পারি কি প্রশাসন, আমাদের দলের সমস্ত নেতা, সমস্ত কর্মীরা মানুষের পাশে আছে এবং কালকে রাত থেকে চল্লিশ হাজার চল্লিশ হাজার কিউসি জল ছাড়া হয়েছে এবং আমার কোথাও যেন আমাদের কাছে খবরকে আজ থেকে ওয়েদারটা ভালো হবে, কিন্তু যেহেতু সবকটা কিন্তু ডেঞ্জার ডেঞ্জার লাইন থেকে উপরে এ করছে, এক্সটেন্সিভ ডেঞ্জার লাইন থেকে, মানে সবকটা নদী, তো সেটা ওভারফ্লো হয়ে ঢুকছে, তো সেই জায়গা থেকে ওয়েদারটা ভালো হলে কোথাও যেন কোথায় কী ক্ষতি হয়েছে সেটা দেখায় এবং মানুষ যেন পরিষেবা পায়, বিদ্যুতের জন্য যেন কোনো মারা যাতে না যায়, কেউ যাতে ইলেকট্রিক শক যাতে না হয়, বাড়িতে যেন খাওয়ার খাওয়ার জল, বাচ্চাদের খাবার সমস্ত কিছু যেন পৌঁছে এবং সাপে কামড়ালে যেন সেই তাদেরকে যেন হসপিটাল বা সেই অ্যান্টিভেনামটাও যেন পায় তারা, সেটাও দেখা। এবং সকাল থেকে আমার ডিএম, এসপি, এসডিও, বিডিও এবং irrigation department, chief secretary, chief chief engineer সবার সাথে কথা হচ্ছে। তো আমরা প্রস্তুত মানুষের যাতে কোনো কষ্ট যাতে না হয় সেটা দেখার জন্য।
দাদা, ঘাট- ঘাটাল মাস্টার প্ল্যান এই মুহূর্তে কোন স্ট্যাটাসে দাঁড়িয়ে আছে?
হুম ঘাটাল মাস্টার আজকে আমার চিফ সেক্রেটারির সাথে কথা হলো এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথেও কথা হলো। ঘাটাল ল্যান্ডটা মোটামুটি এ করা হয়ে গেছে, মার্ক করা হয়ে গেছে এবং আপনারা সবাই জানেন যাদের যাদের ল্যান্ড আছে তাদের সঙ্গে নেগোসিয়েশন চলছে এবং তার মধ্যে অনেকগুলো ল্যান্ড সরকারি ল্যান্ড পাওয়া গেছে। দুটো পাম্পিং স্টেশন, সেটা লোকেশনটা মার্ক করা হয়েছে। অনেক জায়গায় এনক্রোচমেন্ট আছে, তাদেরকে তাদের সঙ্গে কথা বলা হচ্ছে যে এনক্রোচমেন্টটা না তুললে কাটাই এই ড্রেনেজ কাজগুলো হবে না, বড় বড় মেশিনগুলো ঢুকবে না, সেই এনক্রোচমেন্টের যে যে জায়গাগুলো আছে সেগুলো তাদের সাথেও কাজ চলছে। আমার কাছে আজকেই কথা হলো কি এই বছর শেষের মধ্যে ফার্স্ট ফেজের কাজ শুরু হয়ে যাওয়ার কথা, তারই প্রস্তুতি চলছে এবং আমরা আশাবাদী কি এই বছর থেকে শুরু হয়ে যাওয়া উচিত। ঘাটাল মাস্টার প্ল্যান যেহেতু বিশাল বড় একটা প্ল্যান এবং অনেকগুলো ফেজ আছে, তার মধ্যে ফার্স্ট ফেজ আমার যেটা মনে হয় কি এই বছরে শুরু, মানে এই বছরের শেষের মধ্যে শুরু হয়ে যাওয়া উচিত, যেটা আজকে আমার চিফ সেক্রেটারি এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথে যেটা কথা হলো।
কত মানুষ প্লাবিত হয়েছে, মানে কত মানুষ ঘর?
আমি আমি সত্যি খুব দুঃখিত, মানে ইনফ্যাক্ট যেভাবে বৃষ্টি হচ্ছে আমরা সবাই জানি, ইনফ্যাক্ট শুধু আমাদের রাজ্যে নয়, আমরা যদি দেখি তো ভারতবর্ষ জুড়ে এবারে যেভাবে বৃষ্টি হচ্ছে, পাশের দেশও যেভাবে বৃষ্টি হচ্ছে, এবং শুধু বৃষ্টি নয়, যেভাবে ল্যান্ডস্লাইড হচ্ছে ওয়ায়নাড বা আমরা কিছুদিন আগে সব জায়গায় দেখছি, এবার প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আমরা কিছুতেই মোকাবিলা করতে পারবো না। যেটা করতে পারবো সেটা হচ্ছে আমরা মানুষের পাশে আছি, রাজ্য সরকার মানুষের পাশে আছে, আমি সাংসদ হিসেবে মানুষের পাশে আছি। কোথাও কোনো যদি কষ্ট কাদের, হ্যাঁ
প্রশাসন কতটা প্রস্তুত রয়েছে? প্রশাসন কতটা প্রস্তুত
প্রশাসন কতটা প্রস্তুত?
আমরা একদম প্রস্তুত আছি মানুষের যাতে কোনো কষ্ট যাতে না হয়, জল, খাবার, বাচ্চাদের খাবার, কারো যদি শরীর খারাপ হয়ে যায় তাদেরকে হসপিটালে পরিষেবা পাওয়া, কারো যদি সাপ কামড়ায় তাদের যেন তাদের কাছে যেন অ্যান্টিভেনম টাইমলি পৌঁছে যাওয়া, এবং কারো কারো পাম্পিং স্টেশন চলছে না জল নেওয়ার জন্য তাদের কাছে জেনারেটর নিয়ে পৌঁছে তাদের জলের ব্যবস্থা, খাওয়ার জলের ব্যবস্থা, এবং সমস্ত কিছু আমরা অ্যাজ এ প্রশাসনের পক্ষ থেকে আমরা একদম প্রস্তুত।
প্রস্তুত রয়েছে?
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি কি আর যেন বৃষ্টি না হয়, কারণ সবকটা ড্যাম ওভারফ্লো হয়ে এ হচ্ছে। তো আজ কালকে রাত থেকে চল্লিশ হাজার কিউ কিউসি জল ছাড়া হয়েছে, তার জন্যই আজকে বন্যা পরিস্থিতি, রাতের মধ্যেই এই বন্যা পরিস্থিতি শুরু হয়েছে। সেই জন্য আমি আজকেই চলে এলাম পুরো পরিস্থিতি দেখার জন্য, এবং বিকেলবেলা আমার সিএমের সাথে ফোনে কথাও হবে, তখন আমি আপডেট দেবো কি এই সমস্যাগুলো হচ্ছে, এইগুলো যদি যেই সমস্যাগুলো শুনতে পাবো এখন মানুষের সঙ্গে যোগাযোগ করার পর তারা কী কী সমস্যা ফেস করছেন, বা আগা মানে তিন চার দিনের মধ্যে এই যতদিন এই জলটা নামছে ততদিন মানুষ যেন তার সেবাটা পায়, পরিষেবাটা পায়, সেটা সিএমের সঙ্গে কথা বলে, ডিএমের সাথে কথা বলে, বা যারা যারা হ্যাঁ না ইম্পর্টেন্ট পার্সন প্রশাসনের মধ্যে তাদের সঙ্গে কথা বলে সমাধান করা। রাজ্যে শুধু একটা ইস্যু তো নয়, আমি যদি শুধু আরজিকর নিয়ে আমি এসে সাংসদ যদি থাকি তাহলে ঘাটালের মানুষ যারা বন্যার মধ্যে ডুবে আছে তাদের সঙ্গে ইনজাস্টিস হয়ে যাবে। আমি আজকে আরজিকর নিয়ে কোনো মন্তব্য রাখতে চাইছি না। আমার কাজ হচ্ছে আমার ঘাটাল জলে ভাসছে এবং মানুষ কষ্টের মধ্যে আছে, কত মানুষের বাড়ি ডুবে যাচ্ছে, কত মানুষের বাড়ি ভেঙে যাচ্ছে, অনেক নতুন মানে মানে শিশুরা আছে, তাদের কাছে যেন বাচ্চাদের খাবার যেন পৌঁছতে পারে, পরিষেবাগুলো, রাস্তাগুলো বন্ধ, কেন সন্ধে হওয়ার পরে রাস্তা চলাচল বন্ধ হয়ে যায়, কারণ বোটের উপরেই অনেক কিছু হয়। তো বোটের পরিষেবা, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, জলের সমস্যা, ইলেকট্রিসিটি অনেকগুলো পোল, আর আগের বারে যেটা আমাদের এ হয়েছিল কি ইলেকট্রিক কারেন্টে অনেকজন মারা গেছিলো, সেই খবরটাও ছিল, সেটা তাদের সাথে কথা বলাকে কোথাও মানে আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেন রেডি থাকে, জল বেশি ডেঞ্জার জোনের উপরে হয়ে গেলে ইলেকট্রিক লাইনগুলো বন্ধ করা, এবং সঙ্গে সঙ্গে যখন ইলেকট্রিক জলটা নেমে গেলে সেই লাইনগুলোকে মেরামত করে যেন ইলেকট্রিক সার্ভিসগুলো শুরু হয়ে যায়। তো এই সমস্ত কিছু আমার আমার এখন আমার কাছে এটা ফার্স্ট প্রায়োরিটি, অনেস্টলি স্পিকিং.
দাদা, ফ্লাড সিচুয়েশনে ডাক্তারদের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ থাকে,
জল তো আরো বাড়বে বলেই মনে হয়।
Correct correct
সেই জায়গায় দাঁড়িয়ে ডাক্তাররা এখন কর্মবিরতি পালন করছে। তুমি কি ডাক্তারদের অনুরোধ করবে যাতে ঘাটালের
আমি তো প্রথম দিন থেকে অনুরোধ করছি, এবং ঘাটাল অনেস্টলি স্পিকিং ঘাটালে যেহেতু ঘাটাল আপনারাই দেখেছেন কি ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ডায়ালিসিস শুরু হয়ে গেছে, সিটি স্ক্যান শুরু হওয়ার কথা, এবং ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটাল বা ডেবরা সুপার স্পেশালিটি হসপিটালে যেভাবে এখানকার ডাক্তাররা পরিষেবা দিচ্ছে, আমি বলবো শুধু আমি নয়, আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ খুশি।
এটুকুই বলতে চাই, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘাটালে বন্যার মধ্যে দাঁড়িয়ে আমি আরজিকর নিয়ে কোনো বক্তব্য চাই না। বাংলার মতন প্রত্যেকটা মানুষের মতন আমিও চাই ডাক্তাররা তাদের কাজে ফিরে আসুক। আমরা সবাই চাই কি ন্যায় যেন হয় এবং যারা যারা দোষী তারা যেন শাস্তি পায়। একটা কথা আমি এক মাস ধরে বলতে মানে একটা আমরা সবাই চাই এবং আমরা আজকে সমাধানও চাই। আজকে পাঁচটার সময় যতদূর আমার কাছে খবর, আজকে মিটিংও হওয়ার কথা, আমি চাই কে আজকে যেন সমাধান হোক। এবং কারণ অনেক মানুষ দেখো, জুনিয়র ডাক্তার ছাড়া হসপিটাল চলবে না, এটা আমরা সবাই জানি। যতটা সিনিয়র ডাক্তারের প্রয়োজন অতটা জুনিয়র ডাক্তারেরও প্রয়োজন। এবং আজকে আমার কাছে কেউ যদি রোগী আসে, আগের দিন আমি যখন এ করেছিলাম একটা বাচ্চার পায়ের সমস্যা হচ্ছিলাম, তাকে হসপিটাল আমরা আরজি আরজি বলছি তোমার পিজিতে পাঠাই। এবং আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, মানুষের আমাদের উপরে অনেক বেশি চাওয়া পাওয়া থাকে এবং তার সবচেয়ে বেশি এ থাকে কি মানুষের এই যে ডাক্তারের সমস্যা বা ডাক্তারের সমস্যা কোনো অসুখ হলে তার রিকমেন্ডেশন পাওয়া বা তার হসপিটালে ভর্তি করে দেয়, এটা সবচেয়ে মানে আমি দশ বছর ধরে এমপি হিসেবে এই এই আবেদনগুলো অনেক বেশি থাকে কি দাদা একটু হসপিটালে একটু কথা বলে দিন না, আমার এইটা হচ্ছে না, একটু টাকা দিন না, এই কিডনি ডায়ালিসিস হচ্ছে তার জন্য টাকা লাগবে। তো সেই সব করতে মানে এই যে ডাক্তার রিলেটেড হসপিটাল রিলেটেড সমস্যাগুলো মানুষের মধ্যে সবচেয়ে বেশি থাকে। আমার মনে হয় এটা ডাক্তাররাও বোঝেন। আমি জানি না আজকে রেজাল্টটা কী হবে, ডাক্তাররা সবচেয়ে বেশি গুণী। আমি যেহেতু আমি রিপ্রেজেন্টেটিভ রাজ্য সরকারের, আমি এটা অস্বীকার করতে পারবো না। আমি যাই বলি না কেন কোথাও যেন এটা মনে হবে কি দেব রাজ্য সরকারের পক্ষ হয়ে বলছে, কিন্তু মানুষের হয়ে আমাদেরকেই কথা বলতে হবে। এটুকু বলবো কি প্লিজ ফিরে আসুন, কারণ আপনাদের দাবিটা আমার মনে হয় রাজ্য সরকার মেনে নেওয়া উচিত, আমি তার পক্ষে। এবং যেই পরিষেবাগুলো মানুষ গত চল্লিশ দিন ধরে পাচ্ছে না, সেই পরিষেবাগুলো মানুষ যেন পাক এবং যারা শাস্তি যারা যারা দোষী তারাও যেন শাস্তি পায়। সিম্পল।